নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মাছের মাথার একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব সবজি দিয়ে মাছের মাথার ঝোল। এর জন্য নিয়েছি Lau data, পাতা আমি নেব না, পাতাটা বাদ দিয়ে দেব, বেগুন আর শিম। মাছের মাথা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। আমি এখানে ছোট সাইজের Rui Macher matha নিয়েছি। আপনারা চাইলে বড় সাইজের রুই বা কাতলা যে কোনো মাছের মাথা দিয়ে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ মাথায় বেশ ভালো করে মেখে নেব। তেল আমি গরম করে নেব। মাছের মাথা ভাজবার জন্য চার চামচ মতো Refined oil আমি গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব লবণ হলুদ মেখে রাখা মাথা। মাছের মাথা একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। মাছের মাথা ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব।
সবজি আমি টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে টমেটো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, যেটা আমি একসাথে পেস্ট করে নিয়েছি। কচি কচি পাতা আমি রেখে দিয়েছি, আর পাতা আমি ফেলবো না, ওই পাতা আমি বাটা বা ভর্তা তৈরি করব। মাছ ভেজে নেওয়া কড়াইতে মাছের মাছের মাথা ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দেব পাঁচফোড়ন তেজপাতা। দশ পনেরো সেকেন্ড পাঁচফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা ও টমেটোর পেস্ট। এই রান্নাতে আমি কোনো রসুন পেঁয়াজের ব্যবহার করব না। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর লাগছে এক চামচ জিরের গুঁড়ো। আমি এখানে ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে না ভেজেও জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ, হলুদ ও মশলা জিরে, আদা ও টমেটোর পেস্টের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। মশলা কষানোর সুবিধার জন্য দিয়ে দেব মশলা ধোয়া জল। মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব টুকরো করে কেটে রাখা শিম। শিম সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি আগে অ্যাড করলাম। দু তিন মিনিট মশলার সাথে শিম কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো Lau data. আমার Lau data খুবই কচি, তাই আমি পরে অ্যাড করলাম। শিম ও মশলার সাথে ডাটা বেশ ভালো করে মিক্সড করে দেবো। আমি আর এই রান্নাতে আলুর ব্যবহার করলাম না, আপনারা চাইলে পরিমাণ মতো আলুর ব্যবহারও করতে পারেন।
এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব বেগুন। বেগুন সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না, তাই বেগুন আমি পরে অ্যাড করলাম। আমি এখানে দুটো বেগুন অ্যাড করলাম। মশলার সাথে সবজি বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। সবজি প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব এক মুঠো Motorsuti, একটা Tomato. এটা পুরোপুরি অপশনাল, শীতকাল দেখে আমি ব্যবহার করছি। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। এখানে আমি একটু গা মাখা মাখা ঝোল রাখবো। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা। আরেকটা কথা বলতে আমার মনে ছিল না, আপনারা চাইলে মাছ বা মাছের মাথা ছাড়াও নিরামিষভাবে এই রেসিপিটি তৈরি করতে পারেন। গ্রেভির সাথে মাছের মাথা বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছের মাথা আরও তিন চার মিনিট রান্না করব। প্রায় পাঁচ মিনিট হতে যাচ্ছে। গ্রেভির সাথে মাছের মাথা বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঢেকে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। সবজি দিয়ে মাছের মাথার ঝোল রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।